তো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল TINA GARDENING TIPS-এ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কামরাঙা গাছ সম্পর্কে কিছু অজানা তথ্য এবং এর উপকারিতা সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। কামরাঙা সম্পর্কে আরও কিছু অজানা তথ্য রয়েছে। অনেকেই বলে যে কামরাঙা নাকি ডায়াবেটিসের খুবই উপকারী হিসেবে ব্যবহার হয়, কিন্তু অনেকের মতে এটা আবার কামরাঙা নাকি মানুষের কিডনি ও লিভারের খুব প্রচুর ক্ষতি করে। তাই এইসব তথ্যকে সামনে রেখে তো আজকের ভিডিও। তো এছাড়া কামরাঙা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া বা ছোটো ছোটো কামরাঙা ঝরে যাওয়া, এছাড়া অন্যান্য যে কোনো কামরাঙা গাছের A to Z সমস্যা ও সমাধান নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, কামরাঙা গাছের উপকরণ বলতে প্রথমে আমরা মাটি থেকে শুরু করব। কামরাঙা গাছের মাটি কিন্তু অন্য অন্য গাছের থেকে মাটির থেকে অন্যরকম। তো এই গাছের মাটি একটু অ্যাসিডিক মাটি এই গাছ পছন্দ করে। তো বন্ধুরা, প্রথমে কামরাঙা গাছের মাটি তৈরি করার জন্য 3 ভাগ গার্ডেন সয়েল, 2 ভাগ ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার ও 1 ভাগ কোকোপিট নিতে হবে। বন্ধুরা, যেমন 3 ভাগ 3 টব মাটি এবং 2 টব ভার্মি কম্পোস্ট সার এবং 1 টব কোকোপিট নিলে এর সম্পূর্ণ আর 12 ইঞ্চি টব বা 8 ইঞ্চি টবের জন্য এটি একটি সুন্দর উপাদান। তাছাড়া বন্ধুরা, যদি আপনারা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য মাটি তৈরি করেন তাহলে সেক্ষেত্রে 1 মুঠো নিমখোল বা 1 মুঠো হাড়ের গুঁড়ো বা 1 মুঠো শিংকুচি সার একটু স্যাপ পাউডার মিশিয়ে এটাও ব্যবহার করা যেতেই পারে। তো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কামরাঙা গাছের মাটি তৈরি করার সময় যদি মাটির মধ্যে কোনো রকম বোন মিক্স, চুন বা অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। কারণ আপনারা জানি কামরাঙা গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে এবং মাটির মান বা মাটির পিএইচের মান 5 থেকে 6-এর মধ্যে থাকতে হবে। এর বেশি হলে কামরাঙা গাছ মারা যেতে পারে, অথবা বোন মিক্স বা চুন ব্যবহার করার ক্ষেত্রে কামরাঙা গাছের পাতা সম্পূর্ণভাবে পুড়ে যেতে পারে এবং কামরাঙা গাছটি কি আস্তে আস্তে মারাও যেতে পারে। বন্ধুরা, আপনারা যে ইতিমধ্যে জানতে পেরেছেন যে মাটি কীভাবে তৈরি করতে হবে। তো মাটি তৈরি করার পর সমস্ত যে মাটির উপাদান রয়েছে সেগুলো একসঙ্গে মিক্সিং করে সেগুলো একটা পাত্রের মধ্যে বা কোনো প্লাস্টিকের তলায় দিয়ে ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়ার ফলে 15 দিন ঢাকা দিয়ে রাখলে মাটির মধ্যে যে জৈব সার বা কীটনাশকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর যে ক্ষমতা সেগুলো অনেক কমে যেতে পারে। ফলে কমে গেলে এই মাটিতে যদি গাছ বসানো যায় তাহলে গাছটি মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং গাছের পাতা পড়ে যাওয়া বা গাছের পাতা পুড়ে যাওয়া, শুকিয়ে যাওয়া এইগুলোর থেকে অনেকটাই বাঁচা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওতে যে কামরাঙা গাছটি দেখতে পাচ্ছেন, এই কামরাঙা গাছটা আমি আজ থেকে মাস 6 আগে একটা নার্সারি থেকে কিনে এনে বসিয়েছিলাম। তো কামরাঙা গাছটা 6 মাসের মধ্যেই আমাকে ফল দিতে শুরু করেছে এবং এই কামরাঙা গাছটিকে আমি নার্সারি থেকে মাদার প্ল্যান্টের ফল খেয়ে তারপর সংগ্রহ করি। কারণ আপনারা জানেন কামরাঙা গাছের পাতা থেকে কখনই কামরাঙা গাছের ফল মিষ্টি কি টক হবে সেটা জানা সম্ভব নয়। ফলে আপনারা যে কোনো নার্সারি থেকে গাছ নেওয়ার আগে কামরাঙা গাছের মাদার প্ল্যান্ট থেকে ফল খেয়ে তারপরেই আপনারা কামরাঙা গাছ সংগ্রহ করবেন। নাহলে কিন্তু আপনারা বাজারে যে পরিমাণ কামরাঙা গাছ বিক্রি হয় নার্সারিগুলোতে, আপনারা কিন্তু ঠকে যাওয়ার খুব সম্ভাবনা থাকে।
তো বন্ধুরা, ভিডিওতে যে কামরাঙা গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কামরাঙা গাছটা আমি যখন কিনে আনি নার্সারি থেকে, তখন কিন্তু এই গাছের অনেকগুলো সমস্যা ছিল, যেমন এর পাতা পড়ে যাওয়া, গাছ হলুদ হয়ে যাচ্ছে বা এর ডান্ডিগুলো থেকে আস্তে আস্তে রস বেরোতে থাকে। তখন আমি অনেকগুলো সমস্যার সমাধান করার পরেই আজকে গিয়ে কামরাঙা গাছটা এই জায়গায় তৈরি হয়েছে বা কামরাঙা গাছটি আমাকে ফল দিচ্ছে। তো আপনাদেরকে বলে রাখি, যখনই কোনো কামরাঙা গাছ কিনবেন নার্সারি থেকে, সবসময় গ্র্যাফটেড কিনা সেটি ভালো করে দেখে নেবেন, কারণ গ্র্যাফটিং গাছের চারা অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং খুব অল্প সময়ে ফল দিয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এবার কামরাঙা গাছের যে প্রবলেমগুলো রয়েছে বা সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যা কীভাবে সমাধান করব তার সম্বন্ধে আলোচনা শুরু করি। তো বন্ধুরা, কামরাঙা গাছকে যদি সুস্থ ও সবল রাখতে চান তাহলে এর গোড়ায় সার হিসেবে আপনারা একটু জৈব সার, একটু সর্ষে খোলের গুঁড়ো, একটু নিম খোল এবং হাড় গুঁড়ো ও শিংকুচি খুব অল্প পরিমাণে দিয়ে আপনারা বছরে দুবার বা তিনবার এছাড়া দিতে পারেন। এবং এই সারগুলো ছাড়াও আপনারা সর্ষের খোল এই জলের লিকুইড সার হিসাবেও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যাদের কামরাঙা গাছে অনেক পরিমাণে ফুল আসছে অথচ ফল দাঁড়াচ্ছে না বা ফুল থেকে ফল হওয়ার আগেই সব ফুল ঝরে পড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা প্রতি 1.5 মাস অন্তর অন্তর আপনারা 1 লিটার জলে পটাশ সালফেট অর্থাৎ পটাশিয়াম সালফেট যে ওষুধ NPK 0050 এটি গুলে আপনারা স্প্রে করতে পারেন। এটা 1 লিটার জলে 2 থেকে 3 ফোঁটা দিতে হবে, দিয়ে স্প্রে করলে আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন কি করবেন, গাছে একটু অনুখাদ্য যেমন বায়োভিটা বা অনেক রকমের কোম্পানির ওষুধ আছে, সেগুলো অল্প অল্প 1 মাস বা 15 দিন ছাড়া ছাড়া এগুলোকে স্প্রে করতে থাকবেন এবং এই স্প্রে করে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত এবং টবের জল পুরো ভিজিয়ে দেবেন। দেওয়ার ফলে কি হবে, দেখবেন যে ফুল থেকে যে ফল হচ্ছিল না, এই সমস্যাটা আশা করি সমাধান হয়ে যাবে। এছাড়া গাছে যদি খুব বেশি পরিমাণে পোকা লাগে বা গাছের গোড়ায় খুব বেশি পরিমাণে পিঁপড়ে জমে, পিঁপড়ে হতে দেখা যায়, তো বন্ধুরা, প্রোপেক্স সুপার নামে যে কীটনাশক আছে, সেই কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। ফলে এই কীটনাশক স্প্রে করার ফলে আপনার গাছের সমস্ত রকম সমস্যা সমাধান হয়ে যাবে। তো এই কামরাঙা গাছ খুব সূক্ষ্ম গাছ, তো এই কারণে ডিরেক্ট সানলাইটে না রাখলেও একটু ছায়ার মধ্যে রাখবেন এবং এর গাছের গোড়ায় সকাল ও বিকেল জল দেবেন। সর্বশেষে বলে রাখি বন্ধুরা, কামরাঙা ফল আমাদের জীবনের খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি থাকার কারণে আমাদের চুল ও ত্বককে এরা খুব ভালো রাখে। কামরাঙা ফল খেলে মানুষের শরীরে ইমিউনিটি বুস্ট হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি কিছু শিখতে পারেন বা ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ছোটো চ্যানেল বন্ধুরা, একটু সাহায্য করলে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এই বলে ভিডিও শেষ করলাম। অনেক অনেক ভালো থাকবেন সবাই।